2025 সালে তৃতীয় মাস নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব 12টা রাশির মধ্যেই আপনার কিন্তু প্রথম রাশিটি হলো কিন্তু আপনার মেষ রাশি। তাহলে আমরা এক এক করে একটু আসি। যেমন মেষ রাশির শনির সাড়ে সাতি, আপনার শনি সাড়ে সাতি কবে শুরু হবে এবং কবে শেষ হবে? শনি সাড়ে সাতি কিন্তু আপনার এই মার্চ মাসেই আপনার মেষ রাশিতে কিন্তু শনি সাড়ে সাতি শুরু হবে। এবং আপনার এই যে আপনার শনি সাড়ে সাতি আপনার মেষ রাশিতে শনি সাড়ে সাতি আপনার কিন্তু আপনার শুরু হবে এবং আপনার মানে শেষও হবে কিন্তু আপনার 29শে মার্চ থেকে শুরু করে 31শে মে পর্যন্ত আপনার 2032-এ যা হোক আপনার, তাহলে আপনার এই মার্চ মাস থেকেই আপনার শনি সাড়ে সাতি কিন্তু আপনার শুরু হয়ে যাবে। তাহলে দেখা যাবে যে এই শনি সাড়ে সাতি যখন থাকবে তখন 2025 সালে মেষ রাশির জাতক ও জাতিকাগণের অনেক অনেক জায়গায় কিন্তু তারা সতর্ক থাকতে হবে। আবার মেষ রাশির জাতক ও জাতিকাগণের 29শে মার্চ 2025 থেকে সাড়ে সাতির প্রথম পর্ব কিন্তু আপনার শুরু হবে। এই যে আপনার শুরু হবে তখন শনি কিন্তু আপনার অর্থের দিকে বা যশখ্যাতির দিকে বা সামাজিক দিকে বা কর্মের দিকে তেমন একটা ক্ষতি আপনার করবে না। কিন্তু তার মানে এই নয় যে পরিবারের ক্ষতি করবে, কর্মজীবনের একটু ক্ষতিটা করবে বা দিকে তাকাবে বা অর্থ বা স্বাস্থ্যের দিকে সে কিন্তু আপনাকে করাঘাত কিন্তু করবে। এই জিনিসগুলো আপনার মনে রাখতে হবে। কারণ শনি সাড়ে সাতি যখন একটা জাতকের শুরু হয়, সেই জাতকের যদি শরীর বা মন ভালো না থাকে তার কিন্তু কর্মও ভালো যায় না। এই জিনিসটি আপনার মনে রাখতে হবে। আবার শনির আর্থিক ক্ষতি করতে আপনার কিন্তু যেমন করবে, আবার শনি কিন্তু বড় ঠাকুর কিন্তু আবার মেষ রাশির জাতক জাতিকাগণকে দিবেও। এখন কথা হলো যে তাহলে আমরা এতটুকু জানতে পারছি যে আপনার 2025 সালে মার্চ মাসের শুরু থেকেই আপনার শনির প্রথম পর্বটা কিন্তু আপনার শুরু হবে। এবং আপনার যদি আমরা দেখি যে মেষ রাশির জাতকের সবচেয়ে ভালো সময় কোনটা, এই মার্চ মাস এবং এপ্রিল মাস তার সবচেয়ে ভালো মাস বা ভালো সময় বলে ধরা হবে।
এবং অন্যদিকে আপনার দেখা যাবে যে আবার বৃষ রাশির কিন্তু এপ্রিল এবং মে মাস তার কিন্তু আপনার মানে উপভোগ করবে, বৃষ রাশি উপভোগ করবে। আবার মে মাসে কিন্তু সে সাফল্যতাও পাবে। তাহলে আমরা এটুক এই যে মার্চ এবং এপ্রিল মাস তার কিন্তু আপনার সে ভালো যাবে এবং আপনার বিশেষ করে দেখা যাবে যে সে সঙ্গে সঙ্গে আরও কয়েকটা রাশি আপনার তাদের ভালো যাবে, আমার সেটা পরের কথা, কিন্তু আপনি এটুক জেনে রাখেন যে মার্চ মাস এবং এপ্রিল মাস মেষ রাশির জাতক ও জাতিকাগণের ভালো যাবে। আর আপনার যদি আমরা দেখি যে তাহলে আমরা এতটুকু আমরা পেতে পারি যে 2025 সালে মেষ রাশির জাতক ও জাতিকাগণের আপনার মানে সূর্য যখন সে তার আপনার বিশেষ করে আপনার অবস্থান করছে কিন্তু আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণের, এবং বুধ কিন্তু তার দশম ঘরে মকর রাশি থেকে তার একাদশ ঘরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তখন কিন্তু আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণের আপনি মনে রাখবেন যে তার যে মঙ্গল তার কিন্তু শাসন বা নেতৃত্ব বা শৃঙ্খলা দেওয়ার জন্য সে কিন্তু আপনার মেষ ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে। তৎসঙ্গে রবি এবং বুধ, যখন রবি কিন্তু অলরেডি প্রবেশ করে গেছে এবং তার এই গতিটা আপনার কিন্তু অলরেডি ফেব্রুয়ারি মাসের শেষ দিন সপ্তাহ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। মার্চ মাস থেকে তার দেখা যাবে যে সূর্য এবং বুধের একটা প্রভাব যখন তার একাদশ ঘরে পড়বে তখন কিন্তু তার আয় এবং বাণিজ্য তার বৃদ্ধি করবে এবং তাকে যেহেতু শনির আপনার প্রথম পাদ আপনার মেষ রাশিতে শনির অবস্থান করছে, সেসব কারণে আপনার পারিবারিক একটু অশান্তি, সন্তানদের নিয়ে একটু অশান্তি, জীবনসঙ্গিনী কি নিয়ে একটু অশান্তি, আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতবিরোধ এবং আপনার শরীরপাতি কিন্তু ভালো যাবে না, যার কারণে অনেক অনেক জায়গায় ব্যবসা বাণিজ্য বা ভালো মন্দ ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু আপনার ক্ষয়ক্ষতির ভাগটা একটু পড়তে পারে। তেমনি দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার দেখা যাবে যে নবম ঘরে সে কিন্তু অলরেডি নবম ঘরে দ্বাদশ ঘরে বৃহস্পতি এই পুরো মাসটা জুড়ে আপনাকে কিন্তু খরচপাতি বাড়াবে, সন্তানদের জন্য বাড়াবে, যে আপনার জীবনসঙ্গিনীর জন্য বাড়াবে, আপনার নিজের জন্য বাড়াবে এবং পিতামাতা শরীরপাতির জন্য আপনাকে খরচ বাড়াবে এবং অহেতুক অতিথি আগমন সেজন্য আপনাকে খরচপাতি বাড়াবে। এবং দেবগুরু কারণ সে দ্বাদশ ঘরে কিন্তু এই পুরো মার্চ মাসে কিন্তু সে অবস্থান করবে। তার মানে আপনার কিন্তু মনে রাখতে হবে এই মার্চ মাস এবং এপ্রিল মাস কিন্তু আপনার বিশেষ করে মেষ রাশির শ্রেষ্ঠ মাস হিসাবে ধরা হবে। অতএব আপনার এই যে শনি বড় ঠাকুর, সে কিন্তু আপনার দশম ঘরে এবং দ্বাদশ ঘরে অবস্থান করছে। এই মাসে রাশিতে একাদশ ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করবে। তাহলে বড় ঠাকুর কিন্তু সে আপনাকে আয় বাণিজ্য বৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির দিকে সাহায্য সে সহযোগিতা করবে এবং অনেক আপদ বিপদ থেকে সে আপনাকে করবে। এবং মীন রাশিতে আপনার শুক্র যে একটা শক্তিশালী অবস্থান করে বসে আছে সেটা আমরা সবাই জানি, কারণ আপনার দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি কিন্তু শুক্র এই পুরো মাস জুড়ে 12তম রাশি উঁচু স্থান মীন রাশিতে সে বসে আছে। এবং এই যে মীন ঘরে যখন আপনার শুক্র বসে আছে, সেখানে রাহু এবং তার মানে কেতু অবস্থান করলেও, তার সপ্তমে কেতু অবস্থান করলেও, কন্যা রাশিতে অবস্থান করলেও আপনার কিন্তু দেখতে হবে কি, এখানে কিন্তু আপনার রাহু আপনাকে ধন সম্পদ বিষয় সম্পত্তি দেবে, তবে সে আপনাকে ভুলভাল পথে আপনাকে দেবে। আবার ওদিকে যে ভালো করার কথা দেবগুরু বৃহস্পতি, সে ভালো করবে, টাকা পয়সা দিবে, কিন্তু খরচও আপনাকে বাড়িয়ে দেবে। তবে আপনাকে বড় ঠাকুর অর্থ সঞ্চয় করতে আপনাকে সাহায্য করবে, তেমনি সাহায্য করবে শুক্র। আবার রাহু কেতু সে কিন্তু আপনাকে অর্থ খরচ করতে সাহায্য করবে এবং আপনার বুধ এবং রবি একটা বড় ধরনের সুযোগ, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং আপনার জীবনের মোড়কে ঘুরিয়েও দিতে পারে। এমনিতেই মেষ রাশির জাতক অত্যন্ত ভক্তিপরায়ণ এবং আপনার সৃষ্টিকর্তা পরায়ণ হওয়ার কারণে এবং মঙ্গলের আপনার থাকার কারণে সে অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ, তার আপনার সব কিছু টাইম টু টাইম কাজকর্ম করে। তবে তার সমস্যাটা হচ্ছে রাগ, ক্ষোভ, জেদ, এটার কারণে তাকে কিন্তু অনেক সময় খেসারত দিতে হয়, অনেক সময় দামি জিনিস তার বিলুপ্ত হয়ে যায় এবং অনেক গুরুত্বপূর্ণ কাজও কিন্তু তার নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে। এবং আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণের আপনার দেখা যে মেষ রাশি এই এপ্রিল মাসে আপনার মে মাসে উপভোগ করবে, সেটা মেষও করবে এবং বৃষও করবে, এবং মিথুন রাশির জাতক ও জাতিকা জুন মাসে সে সাফল্যতা ভোগ করবে। এখন মূল কথা হলো যে এখানে মেষ রাশির জাতক 2025 সালে যে গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে এবং ন্যায়দাতা শনি মার্চ মাসে পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার সমস্ত ভাগ্য দ্বারও কিন্তু খুলে দেবে এবং শনির পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার সমস্ত রাশির প্রভাবই কিন্তু ফল আপনার পড়বে এবং যার কারণে চৈত্র অমাবস্যার পর তার কিন্তু জাতকের একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে মেষ রাশির জাতক ও জাতিকাগণ এবং শনির গোচর এবং রবির একসঙ্গে আপনার নিঃসন্দেহে একটা বিরল যোগের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। সে কিন্তু মানে আপনার সম্পদের খনির মধ্যে, অর্থের খনির মধ্যে, সোনা গয়নার খনির মধ্যে ধন সম্পদ এগুলো কিন্তু প্রাপ্তির যোগ কিন্তু তার আছে। যেন মনে হবে অর্থকরী টাকা পয়সা তার মানে না চাইতেও অনেক অর্থ করে তার ঘরে ঢুকে যাবে এবং যার কারণে তার সামাজিক স্ট্যাটাসটা বেড়ে যাবে এবং এই কাকতালীয়ভাবে একটা বিরল ঘটনার মধ্যে সে কিন্তু আপনার পড়ে যাবে এবং জাতকদের জীবনে শুভ শুভ সময়ের দিকে আপনার মানে সূচনা করবে। কারণ আমরা জানি 30 বছর পর আমরা জীবন দশায় এই যে শনির যে দশাটা আপনার শুরু হবে, এর মধ্যে কিন্তু দেখা যায় মেষ রাশির জাতকদের মানে দীর্ঘজীবীও কিন্তু হন, অর্থাৎ তারা কিন্তু 90 বছর বয়সেও তারা কিন্তু কাজকর্ম করে খেতে পারেন। অর্থাৎ তাদের কিন্তু রোগ ব্যাধি এই জায়গাটায় যদি তাদের মানে কাবু না করতে পারে তাহলে কিন্তু তারা 90 বছর পর্যন্তও কিন্তু তারা বেঁচে যান। কারণ আপনার এই শনির মানে আপনার ঢোকার সঙ্গে সঙ্গে শনির সাড়ে সাতি যে সমস্ত রাশির উপরই পড়ে তারা কিন্তু দীর্ঘ দিন বা দীর্ঘজীবী কিন্তু হন। এ কথাটাও আমাদের মনে রাখতে হবে। এবং এটা নিঃসন্দেহে কাকতালীয়র মতোই মেষ রাশির জাতকও কিন্তু আপনার কিন্তু প্রায় 90 বছর পর্যন্ত তারা যদি বাঁচে সেটা অস্বাভাবিক কিছু নয়, সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই পড়বে। কারণ আপনার দেখা যাবে 30 বছর একবার আসে এবং এই মানুষের জীবন দশায় এই যে মানে শনির দশাগুলো নিঃসন্দেহে সূর্যের সঙ্গে শনির যে গোচরটা, এটা নিঃসন্দেহে একটা বিরল ঘটনা। এবং এই যে শনির ঘরে সূর্য প্রবেশ করবে এবং এই সূর্য প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু সে প্রবেশ করবে, এটা বিরল ঘটনা। এই বিরল ঘটনার সাক্ষী হতে চলছে কিন্তু আপনার মেষ রাশি। এবং নিঃসন্দেহে এই 30 বছর হওয়ার কারণে আপনার মেষ রাশি এবং কয়েকটা রাশির জীবনেও আপনার কিন্তু তারা দীর্ঘজীবী তারা কিন্তু বেঁচে থাকবেন এবং তারা অনেক কিছু ঘটনার সাক্ষীও কিন্তু হবেন আপনার এই সময়। এবং তারা যদি 90 বছর বেশি বেঁচে থাকেন সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কারণ জেনে রাখুন, আমরা কোনো কোনো জাতক ও জাতিকা শনি সাড়ে সাতি কিন্তু শুরু হবার সঙ্গে সঙ্গে তাদের আয়ুকালটাও কিন্তু বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।